ভূত আত্মা কোনো কিছুতেই বিশ্বাস করে না, আবার ঘোস্ট হান্টারের খাতায় নামও লিখিয়েছে। এই ঘোস্টের পেছন পেছন ঘুরতে ঘুরতে লোকটি মুখোমুখি হয় এক পিশাচিনীর, যে পিশাচিনী কিনা তাকে ছোটবেলা থেকে মারার চেষ্টা করছে। কিন্তু কি এমন করেছে ছেলেটি যে পিশাচিনী তার পিছুই ছাড়ছে না, তা জানতে হলে আজকের explanation টি পুরোটাই দেখতে হবে। তাহলে আর কথা না বাড়িয়ে এই মুভির explanation শুরু করা যাক। গল্পের শুরুতে ভয়েস ওভারের মাধ্যমে জানানো হয়, আগেকার যুগের মানুষেরা তাদের ধন সম্পদ যত্ন করে রাখতে পারত না, ডাকাতরা লুটপাট করে নিয়ে যেত। সেই সময় তো ব্যাংকের কোনো ব্যবস্থা ছিল না, তাই ধন সম্পদ মাটির নিচে গর্ত করে লুকিয়ে রাখা হতো। কিন্তু সেইটাতেও লাভ হতো না, ডাকাতরা সবকিছু জ্বালিয়ে দিয়ে মাটি থেকেই ধন সম্পদ লুট করত। তাই নিজেদের সম্পদ রক্ষা করার জন্য তন্ত্রবিদ্যার সাহায্য নেয় লোকগুলো। কিন্তু এই ধন সম্পদ রক্ষা করার জন্য অনেক বন্ধন দিতে হতো। তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বন্ধন হচ্ছে পিশাচ বন্ধন। এই বন্ধন মানুষের বলিদান চায়, বলিদানের মাধ্যমেই পিশাচ ধন সম্পদ ফিরিয়ে দেয়। এই তন্ত্রমন্ত্রগুলো গল্পের এই গ্রামেও চলে। শুরু হয় মূল গল্প। এক দম্পতি একটা বাড়িতে ঘুমাচ্ছিলেন। হঠাৎ দম্পতির ওয়াইফ পানি খেতে ঘুম থেকে উঠে রান্নাঘরে আসে। রান্নাঘরে আসলে তার সামনে স্বর্ণমুদ্রা চলে আসে একের পর এক। সামনে এগোতেই অনেক ধন সম্পদের উপর একজনকে বসে থাকতে দেখে, আর তখনই তার ঘুমও ভেঙে যায়। তখন বোঝা যায় এটা আসলে তার স্বপ্ন ছিল, আর এমন স্বপ্ন সে প্রায় দিনই দেখে। তাই তার হাজবেন্ড একজন পূজারীকে ডেকে আনে বাড়িতে। পূজারী সব শুনে বলে, এই বাড়িতে বাস্তু দোষ আছে, পূজা করতে হবে। হাজবেন্ড জানায়, এইটা তো আমাদের পূর্বজদের বাড়ি, তাদের সাথে তো এমনটা হয়নি। পূজারী তারপরও পূজা করতে বলে। পূজারীর কথা অনুযায়ী পূজার কার্যক্রম সম্পূর্ণ হয়। এরপর পূজারী জানায়, আজকের রাত এখানে কাটাবো। রাতে পূজারী একটা মহিলার অট্ট হাসি শুনতে পায়। শুনে ঘুম থেকে উঠে পালানোর চেষ্টা করলে দম্পতি জিজ্ঞেস করে, কি হয়েছে? পূজারী জানায়, এই বাড়িতে ভয়ঙ্কর কিছু আছে, এই বাড়িতে যেই থাকবে সেই মারা যাবে, তাই নিজেদের বাঁচাতে যত দ্রুত সম্ভব এই বাড়ি থেকে চলে যান। এটা বলে পূজারী চলে যায়। এরপরে বাড়িটিতে রক্ত এবং একজনের লাশ দেখা যায়, যদিও সেটা স্পষ্ট করে দেখানো হয় না। এই পর্যায়ে সিন শিফট করে মনীষ শর্মা নামে এক ঘোস্ট বিশেষজ্ঞকে দেখানো হয়। তিনি একটা কনফারেন্সে ঘোস্ট নিয়ে স্পিচ শুরু করেন, যেখানে তিনি উল্লেখ করেন এই ভূত প্রেত একটা এনার্জি, এর নেগেটিভ এনার্জি আছে এবং পজিটিভ এনার্জিও রয়েছে। আত্মা নিয়েও কথা বলে মনীষ শর্মা, জানায় আত্মা ধোঁয়ার মাধ্যমে আসে পরিচিত মানুষদের রূপ ধরে। এই কথাগুলো দর্শকদের মধ্য থেকেই আবার একজন রিপিট করে। এরপর মনীষ শর্মা জিজ্ঞেস করে, কারা কারা ভূতকে বিশ্বাস করেন? সবাই উঠে দাঁড়ালেও একজন বসে থাকে, যার নাম শিবা। এই শিবা ভূতকে বিশ্বাস করে না, বলে যদি ভূতকে দেখাতে পারেন তবেই আমি বিশ্বাস করব। মনীষ তাকে মঞ্চে ডাকে। তারপর ভূতের অস্তিত্ব প্রকাশ করার জন্য মনীষ শিবার সামনে কিছু যন্ত্র নিয়ে আসে, যে যন্ত্রগুলো শিবা আবার নিজে থেকে বের করে দেখায়। যেটা দেখে মনীষ বলে, তুমি নিজেই তো একজন ঘোস্ট হান্টার, ভূতকে বিশ্বাস করো না কেন? শিবা জানায়, ভূত নেই বলেই বিশ্বাস করি না। তখন একটা ফ্ল্যাশব্যাক সিন দেখানো হয়। ছোটবেলায় শিবা তার বন্ধুকে নিয়ে একটা রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছিলেন। সেই রাস্তাতে একটা গাছ ছিল। সবাই বলাবলি করে ওই গাছে ভূত আছে, তাই তার বন্ধু সেখান দিয়ে যেতে ভয় পায়। এর মধ্যে গাছটির সামনে আসলে বন্ধু চিৎকার করে সেখানে বেহুশ হয়ে যায় আর মারাও যায়। লোকজনও বলাবলি করে তাকে ভূতেই মেরেছে। শিবা ছোটবেলার এই ঘটনা মনীষকে শোনালে মনীষ জিজ্ঞেস করে, তাকে কি ভূতে মেরেছিল? শিবা জানায়, না, সে ভয়ে মারা গিয়েছিল। যদি ভূত সেখানে থাকতোই তাহলে আমাকে মারলো না কেন? আমি তো অনেকবার ওই গাছের কাছে গিয়েছি। মানে শিবার হাতে ধাগা বাঁধা দেখে বলে, ভূত বিশ্বাস করো না তো আবার ধাগা পরেছ কেন? শিবা জানায়, ওইটা তো মা পরিয়ে দিয়েছে, মায়ের সম্মানে ওইটা হাতে পরে রেখেছি। সব শুনে মনীষ জানায়, তুমি নিশ্চয়ই একদিন ভূতকে দেখতে পাবে, তোমার জন্য শুভকামনা রইল। সিন শিফট হলে শিবাকে একটা বাড়িতে থার্মাল ক্যামেরায় ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড যন্ত্র দিয়ে ভূতকে খুঁজতে দেখা যায়। তার সাথে বন্ধু এবং বন্ধুর গার্লফ্রেন্ডও ছিল। মোট কথা তিনজন মিলে ভূত খোঁজে, কিন্তু ভূতের দেখা পায় না। এরকম অনেক জায়গায় তারা ভূতের খোঁজে যায়, কিন্তু ভূতের দেখাই পায় না। শিবার মা আবার শিবার এসব কর্মকাণ্ড জানেই না, কারণ তার ছেলে ভালো জায়গায় জবও করে। সেদিন অফিস শেষে বাড়ি এসে ঘুমালে শিবা হঠাৎ করেই উঠতে থাকে। তারপর দেখে কেউ একজন এক বাচ্চাকে মারার চেষ্টা করছে। আসলে এগুলো সে স্বপ্নে দেখেছে। স্বপ্নে এসব দেখার পরপরই বন্ধুকে সে ফোন করে। বন্ধু বলে, ভূত নিয়ে বেশি গবেষণা করছিস না, এজন্যই এমন স্বপ্ন দেখেছিস, তাই ভূত খোঁজা এবার বাদ দে। শিবা জানাই, ঠিক আছে। কিন্তু পরের দিনে একটা বাড়িতে বন্ধুকে নিয়ে আসে। সেখানে একটা মেয়ের ছায়া দেখতে পায় দুজনেই। শিবা তাই মেয়েটির পিছনে ছুটতে থাকে। মেয়েটি একসময় শিবার সামনে আসে আর স্প্রে করে মূর্তি নিয়ে পালিয়ে যায়। পরের দিন শিবার মা একটা মন্দিরে বিখ্যাত পূজারীর সাথে দেখা করতে চাইলেও দেখা করতে পারে না। তখন গতকালকের ওই মেয়েটা, যার নাম সীতারা, সে শিবার মাকে পূজারীর সাথে দেখা করাতে সাহায্য করে। শিবার মা তাই সীতারার সাথে শিবার পরিচয় করিয়ে দেয়। শিবা সীতারাকে দেখেই চিনতে পারে গতকাল রাতে সেই ছিল। তাই একটা জায়গায় বসে শিবা সীতারাকে দেখে জিজ্ঞেস করে, আপনি ওই বাড়িতে কি করছিলেন? সীতারা জানায়, আমি আর্কিওলজি নিয়ে রিসার্চ করছি। ওই বাড়িতে একটা পুরনো মূর্তি ছিল, সেই মূর্তিটা নিতেই আমি গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দুজন বাধা দেয়। তাই ভেবেছিলাম হয়তো আপনিও তাদের দলের লোক, তাই স্প্রে মেরে চলে আসি। সব কিছু জানিয়ে সীতারা জিজ্ঞেস করে, আপনি ওখানে কি করছিলেন? শিবা জানায়, আমি একজন ঘোস্ট হান্টার, ভূতের খোঁজ করছিলাম। এটা শুনে সীতারা বলে, আপনি আমাকেই আবার ভূত ভাবেননি তো? শিবা জানায়, আমি ভূতে বিশ্বাস না করা ঘোস্ট হান্টার, আমি আসলে বুঝে গিয়েছিলাম আপনার ব্যাপারটা। এসব জানিয়ে শিবা বলে, আমি যে ভূতের খোঁজে আছি তা মাকে জানাবেন না, তিনি এসব কিছুই জানেন না। এরপর দুজনের আরো বেশ কয়েকবার দেখা হয়। এতে দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। তাই শিবা সীতারা এবং বন্ধুকে নিয়ে একটা বাড়িতে ভূত খুঁজতে আসে।
শিবা সীতারাকে নিয়ে ভূতের খোঁজে আসলে পুলিশের টহলের জন্য পারে না, তাই বাড়ি চলে যায়। এর মধ্যেই বন্ধু জানায় তার গার্লফ্রেন্ডের বাবা তাদের বিয়ের ব্যাপারটা মেনে নিয়েছে। এটা শুনে খুশি হয় শিবা। সেদিন রাতেই আবারও একই স্বপ্ন দেখে শিবা, যেটা শিবাকে এবার বিস্মিত করে। পরের দিন শিবা নিউজ মিডিয়ার মাধ্যমে জানতে পারে মনীষ শর্মার অ্যাসিস্ট্যান্টের রহস্যজনক মৃত্যু হয়েছে। এইটা দেখে শিবা সীতারাকে নিয়ে আসে মনীষ শর্মার অফিসে, জানতে চায় অ্যাসিস্ট্যান্টের মৃত্যু কিভাবে হলো। মানিশ জানায় সে একটা তান্ত্রিককে নিয়ে একটা গ্রামে কলস উদ্ধারে যায়, তারপর সেখান থেকে আসলেই এই রহস্যজনক মৃত্যু ঘটে। শুনেছি সেই স্বর্ণের কলসগুলো এক পিশাচ দেখে রাখে, যার জন্য দিতে হতে পারে জানোয়ার এবং মানুষেরও বলিদান। এসব শুনে শিবা সেই গ্রামের ঠিকানা চায়, যেটা আবার দিতে চায় না মানিশ শর্মা। জানাই জায়গাটা অনেক ডেঞ্জারাস, জেনে শুনে বিপদে ফেলতে চায় না। সীতারা আবার শিবাকে বলে, তুমি কি ওখানে যাওয়ার চেষ্টা করছো? শুনলেই তো ওই জায়গাটাতে অনেক বিপদ, তাই যেতে হবে না। শিবা জানায়, ঠিক আছে যাব না। সীতারা বলে, আমাকেও কি তোমার বন্ধুর মতোই মিথ্যা আশ্বাস দিচ্ছ? শিবা জানায়, না, আমি আসলেও যাব না। সে চলে যায় তার বন্ধুর ব্যাচেলর পার্টিতে। সেখানে গিয়ে অনেক নাচ গানও করে। সেই নাচ গানের মাঝেই মানিশ শর্মার আরো একটা অ্যাসিস্ট্যান্ট শিবাকে ফোন করে জানায়, আমি সেই গ্রামে যাব, আমার সাথে যেতে পারো, কিন্তু এজন্য বেশি টাকা দিতে হবে। শিবা জানায়, ঠিক আছে। সেদিন রাতেই শিবা আবারও স্বপ্ন দেখে। এবারের স্বপ্নে সে দেখতে পায় একজন বাচ্চা কোলে নিয়ে রয়েছে। এই স্বপ্ন দেখার পরপরই সে জেগে ওঠে আর অ্যাসিস্ট্যান্টের দেয়া লোকেশন অনুযায়ী এসে অ্যাসিস্ট্যান্টের সাথে ওই গ্রামের দিকে যেতে থাকে। সেই সময় পূজারী শিবা সম্পর্কে কিছু একটা পায়, তাই ফোন করে সীতারাকে তার কাছে আসতে বলে। গভীর রাতে আবার শিবার বোন মা বাবাকে ফোন করে তার সার্টিফিকেটের পিডিএফ চায়। বোন বিয়ে করে বাইরের দেশেই থাকে, সেখান থেকে কল করেছে সার্টিফিকেটের জন্য, তাই বাবা মা ওঠে। বাবা মা খুঁজতে থাকে সার্টিফিকেটটা। মা রান্নাঘরে আসে চা করার জন্য। অন্যদিকে সীতারা পূজারীর কাছে আসলে পূজারী জানায়, তুমি শিবার যে কুণ্ডলী আমাকে দিয়েছিলে সেই কুণ্ডলী আমি ভালোভাবে দেখেছি, দেখে বুঝতে পেরেছি শিবার মৃত্যুর দোষ আছে। শিবা ধীরে ধীরে মৃত্যুর দিকে এগোচ্ছে। শুধু তাই নয়, তার সাথে যারাই মিশবে তাদেরও মৃত্যু হবে, তাই তার সাথে তোমার বিয়ে করার কোনো মানেই হয় না। এসব শুনে বিচলিত হয়ে যায় সীতারা। এর মধ্যেই শিবা গ্রামটিতে চলে আসে, যেখানে তান্ত্রিকরা স্বর্ণের কলস খুঁজে বের করার জন্য তন্ত্র করছিল। শিবা তখন গোপনে ইলেকট্রোম্যাগনেটিক মেশিনটা বের করে সিগন্যাল খোঁজে। এর মধ্যেই তান্ত্রিক মাটি খোঁড়ার নির্দেশ দিলে আমরা একটা মেয়েকে দেখতে পাই। বলা যায় সেই হচ্ছে পিশাচ তথা পিশাচিনী। সে একটা হুঙ্কার দিলে কাছে আগুন ধরে যায়। তান্ত্রিক তবুও মাটি খোঁড়া বন্ধ করতে নিষেধ করে। অন্যদিকে শিবার বাবা সার্টিফিকেট খুঁজতে গিয়ে টুল থেকে পড়ে যায়। মা চা বানাতে গেলে গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণ হয়। সেই সময় সীতারা শিবাকে ফোন করলে শিবা প্রথমবার রিসিভ করে না, বারবার দিলে শিবা এবার ফোন রিসিভ করে। ফোন ধরা মাত্রই মায়ের অ্যাক্সিডেন্টের ঘটনা শুনে ভূত দেখা বাদ দিয়ে সে বাড়িতে চলে আসে। বাবা তখন শিবাকে জানায়, সিলিন্ডারে গ্যাস কম ছিল বলে তোর মা আজকে বেঁচে গিয়েছে, তা না হলে অনেক বড় দুর্ঘটনা হতো। সীতারা আবার জিজ্ঞেস করে, তুমি কোথায় গিয়েছিলে? শিবা মিথ্যে কথা বলে, জানাই অফিসে গিয়েছিলাম। সীতারা বলে, আমি তোমার বন্ধুর থেকে খবর নিয়েছি, তুমি সেখানে যাওনি, তুমি ওই গ্রামে গিয়েছিলে তাই না?
বারণ করা সত্ত্বেও কেন গিয়েছো? এরপর যেই সবকিছু খুলে বলতে যাবে তখনই বন্ধু ফোন করে শিবাকে। ফোন করে জানায়, ভেবেছিলাম তুই ওই গ্রামে গিয়েছিস, কিন্তু ওই গ্রামে ভয়াবহ দুর্ঘটনা ঘটে গিয়েছে। তখনই হোয়াটসঅ্যাপে একটা লিঙ্ক পাঠায় বন্ধু। শিবা সেটা প্লে করলে দেখে তান্ত্রিক সহ সবাই মারা গিয়েছে। এটা দেখে শিবা বলে, আমি আসার পরেই এই ঘটনাটি ঘটেছে, যদি আমি থাকতাম তাহলে নিজের চোখে এই রহস্যটা দেখতে পেতাম। এইটা শুনে সীতারা বলে, তাহলে তুমি ওই গ্রামে গিয়েছিলে, এখন যদি তোমার প্যারেন্টস এটা জানতে পারে কি হবে ভেবেছ? তখনই এসব কিছু শুনে ফেলে শিভার বাবা। শুনতে পেয়ে করতে থাকে আফসোস। সারা জীবন তারা যে ব্যাপারগুলো থেকে তাকে দূরে রেখেছে সেটার দিকেই কিনা সে ঝুঁকেছে, আবার ওই গ্রামেও গিয়েছে। এসব বলে বাবা মা দুজনেই কান্না করে। শিবা তো অনেক অবাক হয়ে যায়, জিজ্ঞেস করে কি হয়েছে। বাবা তখন অনেক রাগ করে আর আগুনের কিছু একটা ছুঁড়ে মারলে ঘরের পর্দায় আগুন লেগে যায়, যেটা নেভানোর জন্য হাতের কাছে যা পায় সেটা দিয়ে নেভানোর চেষ্টা করে শিবা। তারপরে সে দেখে একটা ফ্যামিলি ফটো দিয়ে সে আগুন নেভানোর চেষ্টা করছে। সেই ফটোতে বাচ্চা সহ যারা আছে তাদেরকেই সে স্বপ্নে প্রায় সময় দেখে। তাই ফটোটা বাবাকে দেখিয়ে জিজ্ঞেস করে, এই বাচ্চাটা আসলে কে? বাবা প্রথমে বলতে চায় না, কিন্তু পরে তাকে জানায়। তার বাবা বলে, ওই বাচ্চাটা তুই। শুনে অনেক অবাক হয় শিবা। ছোটবেলায় তাকে কিনা মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। তারপর বাচ্চার ছবিতে থাকা দুজনের ছবি দেখিয়ে বলে, এরা কারা? বাবা জানায়, ওনারা তোর সত্যিকারের বাবা মা। এইটা শুনে পুরোই হতবাক হয়ে যায় শিবা। বলে, এসব কি বলছো তুমি? আমার বাবা মা আমাকে ছোটবেলায় মারতে যাবে কেন? এইটা বলে মায়ের দিকে তাকালে মাও চুপ হয়ে যায়। এতে শিবা বুঝতে পারে তারা ঠিকই বলছে, কিন্তু শিবার মনে কৌতূহল জাগে, কেন তার বাবা মা ছোটতেই তাকে মারতে চেয়েছিল। এই পর্যায়ে শিবার পালিত বাবা পুরো ঘটনা খুলে বলে, জানায়, তোমার বাবা ভাসু এবং মা আমার আপন ভাই ভাবি ছিলেন। বিয়ের অনেক বছর পরেও তাদের বাচ্চা হচ্ছিল না। অনেক মন্দিরে প্রার্থনা করার পর দেবী প্রেগনেন্ট হয়। প্রেগনেন্ট হলে একটা উৎসবের আমেজ তৈরি হয়, যেখানে দেখা যায় মুভির শুরুর সেই দম্পতিকেও, যারা সম্পর্কে শিবার মামা মামি, নাম বলরাজ এবং শুভা। শুভা এখনো সেই স্বর্ণের স্বপ্নই দেখে চলেছে। তাই বড় এক তান্ত্রিক দেখায়। তান্ত্রিক শুভাকে ভালোভাবে বিশ্লেষণ করে জানায়, তোমার পেটের মধ্যে স্বর্ণের কলস আছে, একটা জায়গায় কালো কাপড় পরে গেলে স্বর্ণের খোঁজ পাবে। স্বর্ণের কলসের কথা শুনে শুভা খুশিতে আত্মহারা হয়ে যায়। বলরাজ আবার এসবে পা বাড়াতে নিষেধ করে, জানায় বিপদ আসতে পারে, কিন্তু অলরেডি সে স্বর্ণের লোভে পড়ে গিয়েছে। তাই বলে, আমাকে বাধা দিলে তোমাকেও মেরে ফেলবো। শোভা তান্ত্রিকের কথা অনুযায়ী সব কার্যক্রম শেষ করে তান্ত্রিকের কাছে আসলে তান্ত্রিক জানায় সবকিছু সম্পূর্ণ হয়েছে, স্বর্ণ এই বাড়িতেই আছে, কিন্তু সেটা কোথায় আছে তা নীল চোখে নিজের রক্তই জানাতে পারবে, মানে নিজেদের পরিবারের একজন দেখিয়ে দিতে পারবে। এই নীল চোখ আবার দেবীর, যেটা খুব ভালো করেই জানে শুভা। তাই বলরাজকে বলে ম্যানেজ করতে।
ওইদিকে দেবীর তখন ৮ মাস চলছিল। শোভা বলরাজকে জানায়, যেভাবে হোক আমাদের বাড়িতে দেবীকে নিয়ে আসতে হবে। এর মধ্যে দেবী একটু অসুস্থ হলে সুযোগ পেয়ে যায় শোভা। জানায়, আমরা অনেকদিন আগে থেকেই তোমার বাচ্চার ব্যাপারে পূজারীর সাথে কথা বলেছিলাম। তিনি জানিয়েছিলেন এখানে বাচ্চা জন্মালে বাচ্চার বিপদ হবে। এই বিপদ তখনই কাটবে যখন তুমি নিজের বাড়িতে এসে একা পুজো করবে। এসব শুনে চিন্তায় পড়ে যায় ভাসু এবং দেবী। বলরাজ আর শুভা বলে, চিন্তার কিছু নেই, বাড়িতে পুজোর সকল ব্যবস্থা করা আছে, পূজারীও আছে। এসব শুনে ভাসু দেবীকে নিয়ে শ্বশুর বাড়ি আসে। এসে দেখে তান্ত্রিক তার তন্ত্রমন্ত্র করছে, কিন্তু বলরাজ জানায় এটাই পূজারী। দেবী শাড়ি বদলিয়ে পূজারীর সামনে আসে। পূজারী একসাথে দেবী এবং শুভাকে বসিয়ে তাদের চোখ বন্ধ করে শুরু করে দেয় রিচুয়াল। রিচুয়ালের এক পর্যায়ে দুজনের চোখে তাদের হাজব্যান্ডের দ্বারা এক ধরনের তেল ঘষিয়ে নেয় তান্ত্রিক। তারপরে দেবীকে চোখ খুলে একদিকে তাকানোর কথা বলে তান্ত্রিক আর জিজ্ঞেস করে, কি দেখছো? দেবী জানায়, স্বর্ণের থলি। এইটা শুনে খুশি হয় তান্ত্রিক। তারপর বলরাজকে ওই নির্দিষ্ট জায়গায় একটা মিষ্টি কুমড়ো ভাঙতে বলে। বলরাজ মিষ্টি কুমড়ো ভাঙা মাত্রই দেবীর প্রসব যন্ত্রণা শুরু হয়। তাই ভাসু দেবীকে সামলানোর চেষ্টা করে। তান্ত্রিক এরপর বলরাজকে নির্দেশ দেয় ওই জায়গাতেই একটা মুরগি বলিদান দিতে হবে। বলিদান দিলে দেবীর প্রসব ব্যথা আরো বেশি হতে থাকে। তান্ত্রিক এবার শোভাকে চোখ খুলে দেখতে বলে যে ওইদিকে সে কি দেখছে। সে জানায় চারটা আত্মা এসে রক্তগুলো খাচ্ছে। এইটা শুনে তান্ত্রিক জানায় ওখানেও স্বর্ণ আছে, আর সেখানে সে খুঁড়তে বলে। বলরাজও খোঁড়া শুরু করে। এতে দেবীর প্রসব ব্যথা আরো বাড়তে শুরু হয়। ভাসু হেল্প চায় বলরাজের থেকে, কিন্তু বলরাজ নিজের কাজেই ব্যস্ত হয়ে পড়ে। তাই ভাসুই ডক্টর ডাকতে বাইরে যায়। এদিকে তান্ত্রিক তন্ত্রমন্ত্র করে জানায় আরো বলিদান লাগবে, দিতে বলে ছাগল বলিদান। বলরাজ সেইটাই দেয়। তান্ত্রিক এরপর শুভাকে জিজ্ঞেস করে সে কি দেখছে। শোভা জানায় ৬ হাতওয়ালা একজন এসেছে, তার এক হাতে মাথার খুলি, এক হাতে রক্ত রাখার পাত্র, অন্য সব হাতে পাত্র রয়েছে। এটা শুনে তান্ত্রিক খুশি হয়ে জানায় ধন পিশাচিনী চলে এসেছে, যে কিনা ধন পাহারা দেয়। এর মধ্যেই ভাসু নিয়ে আসে দাইমা। সে এই জায়গাতেই দেবীর ডেলিভারি করার চেষ্টা করে। শুভা এবার পিশাচিনীর হয়ে কথা বলা শুরু করে, যেটা পিশাচিনী তাকে দিয়ে বলায়। জানাই আরো বলিদান লাগবে। তান্ত্রিক তাই বলরাজকে একটা মহিষ বলিদান করতে বলে, সাথে জানাই বলিদান যদি না দেওয়া হয় তাহলে সবাই মারা যাব। বলরাজ মহিষ বলিদান দেয়, যেটা রক্ত খেয়েও পিশাচিনী জানায় আমার এখনো ক্ষুধা মেটেনি, আরো বলিদান লাগবে। তখনই দেবী আর ভাসুর কোল জুড়ে আসে পুত্র সন্তান। তান্ত্রিক বুঝতে পারে পিশাচিনী নর বলিদান চাচ্ছে, তাই বলরাজকে নির্দেশ দেয় ওই বাচ্চাটাকে বলিদান করার জন্য। বলরাজও ভাসুদেবীর কাছে গিয়ে বাচ্চা চায়, জানায় বাচ্চা বলিদান দিলে আমরা অনেক স্বর্ণ পাবো। এটা শুনে ভাসু বলে, তোমার কি মাথা ঠিক আছে? স্বর্ণের লোভে পড়ে আমার সদ্য জন্ম নেওয়া বাচ্চাটাকে বলিদান দিতে চাচ্ছ?
বলরাজ জানায়, ব্যাপারটা তেমন নয়, যদি বলিদান না দেওয়া হয় তাহলে আমরা সবাই মারা যাব। এইটা বলে বাচ্চা কেড়ে নিয়ে যেতে চাইলে ভাসু বাচ্চা আর দেবীকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তাই তান্ত্রিক জানায় রিচুয়াল এখনো সম্পূর্ণ হয়নি, পিশাচিনী বলিদান চায়। এটা বলে নিজে হাতে আগে বলরাজকে মারে, তারপর শুভাকেও। কিন্তু এতেও পিশাচিনী থামে না, আরো বলিদান চায়। তাই তান্ত্রিক নিজেই নিজের বলিদান দেয়, তাতেও তার ক্ষুধা মেটে না। এক এক করে গ্রামের সবাইকে মেরে ফেলে। এতে করে গ্রামের অনেকেই ভয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যায়। কেটে যায় 6 মাস। ভাসু এবং দেবীর বাচ্চা একটু বড় হয়েছে। একদিন পিশাচিনী চলে আসে দেবীর কাছে। দেবী তাই ছুরি নিয়ে মারতে যায় বাচ্চাকে। শেষ মুহূর্তে সে সামলায় ভাসু, কিন্তু দেবী বুঝতেই পারছিল না যে সে আসলে কি করতে যাচ্ছিল। পরে যখন জানতে পারে সে নিজের বাচ্চাকে মারতে যাচ্ছিল, তাই আত্মহত্যার প্রস্তুতি নেয়, যেটা আবার আটকায় ভাসু। একদিন আবার ভাসুর সামনে আসে পিশাচিনী। ভাসু তাই বাচ্চাকে মারার প্রস্তুতি নেয়। এই যাত্রায় ভাসুকে আটকায় দেবী। এবার দুজনেই বুঝতে পারে তারা বেঁচে থাকলে তাদের সন্তানকে মেরে ফেলবে, তাই তারা নিজেদেরকে জ্বালিয়ে দেয় আর সন্তানকে রক্ষা করে। এই সাথে সবকিছু বলাও শেষ হয় শিভার চাচার। সাথে আরো জানায়, যে গ্রাম থেকে তোমাকে এত বছর দূরে রাখা হয়েছিল সেই গ্রামে কিনা তুমি পা দিলে। নিজের বাবা মার আত্মত্যাগের জন্য হলেও নিজেকে এবার সেভ করো। পুরো ব্যাপার জানার পর অবাক হয়ে যায় শিবা। কিন্তু এই শিবাকেই কেন চাই পিশাচিনী? হয়তো আমরা তার সামনেই জানতে পারবো। এবার সব জেনে বন্ধু আর সীতারাকে নিয়ে বাবা মার বাড়িতে আসে। সেখানে মেশিন অন করে শিবা বলে, মাম্মি পাপা, তোমরা যদি এখানে থাকো তাহলে আমাকে সিগন্যাল দাও। মেশিনে এবার সিগন্যাল পায় শিবা। এমনকি মা বাবার আত্মাকে অনুভব করতে চাইলে সেটাও করতে পারে। এতে শিবা একদম ইমোশনাল হয়ে যায়। যে কখনো ভূত প্রেত আত্মা পছন্দ করত না, সে কিনা বাবা মার আত্মাকে প্রথমবার অনুভব করে। এরপর সবাই আসে পূজারীর কাছে। পূজারী জানায় ধন পিশাচিনী শিবার পিছু নিয়েছে, কারণ যখনই পিশাচ বন্ধন ছিন্ন হয়ে গিয়েছিল তখন সে সেখানেই উপস্থিত ছিল। সেটা মায়ের গর্ভে থাকাকালীন হলেও পিশাচিনী টার্গেট করে ফেলে তাকে। এজন্য একবার নয় অনেকবারই শিবাকে মারার জন্য পিছু নিয়েছে, সেটা ভিন্ন ভিন্ন রূপে। শিবা জানায়, হ্যাঁ, একবার ট্রাকের অ্যাক্সিডেন্টের থেকেও বেঁচে যায়, আর ওই দিন সীতারা ফোন না দিলে হয়তো সবার সাথে আমিও মারা যেতাম। পূজারী এরপর জানায়, তোমাকে আসলে বারবার তোমার মৃত বাবা মাই বাঁচিয়েছে। তারা মারা যাওয়ার পরেও তোমাকে সেভ করার চেষ্টা করছে। যতদিন না তারা তোমাকে পুরোপুরি সেভ করতে পারছে ততদিন তাদের আত্মা শান্তি পাবে না। কিন্তু এত বছর ধরে পিশাচিনীও অনেক শক্তিশালী হয়ে উঠেছে, তাই তোমার বাবা মার রক্ষা কবচ আর তোমাকে রক্ষা করতে পারবে না। এসব শুনে শিবা বলে, তাহলে পিশাচিনীকে কিভাবে হারাবো? পূজারী জানায়, আগামী পূর্ণিমাতে তোমার একাই লড়তে হবে পিশাচিনীর সাথে। শিবা এরপর আসে মনীষ শর্মার কাছে, এসে জানায়, আত্মা আসলেই আছে, আমার ধারণা ভুল ছিল। সেখান থেকে শিবা আবার পূজারীর কাছে আসে। পূজারী এবার শিবাকে শিবের একটা বই দেয়, সাথে 8টা শিবলিঙ্গ নিয়ে এক কৌশল জানায়।
শিবা বাড়ি এসে একটা টেসলা কয়েল জ্বালায়। টেসলা কয়েলে কোনো তার ছাড়াই একটার সাথে আরেকটার সংস্পর্শে বিদ্যুতের সৃষ্টি হয়। শিবা এই টেসলা কয়েলকে পজিটিভ এনার্জি ধরে আর পিশাচিনীকে নেগেটিভ এনার্জি। এই পিশাচিনীকে আটটা টেসলা কয়েলের শিবলিঙ্গ দিয়ে কিভাবে মারবে সেটার ডেমো সীতারা এবং বন্ধুকে দেখালে পালিত মা দেখে শিবাকে বলে, তুই ওই বাড়িতে যাবি না। এটা বলে দরজা লাগিয়ে ঘরের মধ্যে ঢোকে। শিবা অনেকক্ষণ দরজায় নক করে পালিত বাবা মা দরজা খোলে। শিবা তখন জানায়, আমি আর ওই বাড়িতে যাচ্ছি না, আমার মা বাবা মরেও শান্তি পাচ্ছে না, তাই তাদের আত্মাকে মুক্তি দিতে চাই। তার পালিত বাবা মা তথা চাচা চাচি পূজারীর কাছে এসে বলে, শিবা আমাদের নিজের ছেলে না হলেও নিজের ছেলের থেকে বেশি ভালোবাসি আমরা তাকে। এত বছর ধরে তাকে মানুষ করেছি, তার জীবনের এই মুহূর্তে এসে তাকে নিয়ে আমাদের চিন্তা হচ্ছে। পূজারী চিন্তা করতে নিষেধ করে, জানায় যা হবে দেখা যাবে। এর মধ্যে চলে আসে পূর্ণিমা। সবাই ওই বাড়িতে হাজির হয়। মনীষ শর্মা আগে থেকে মেশিন আর ক্যামেরা ঘরের মধ্যে সেট করে। তাছাড়া নির্দিষ্ট জায়গায় পিশাচিনীর আসন বানিয়ে সেটার পাশ দিয়ে আটটা তেসলা কয়েলের শিবলিঙ্গ বসানোর দাগ টেনে দেওয়া হয়। বাইরে প্রস্তুতি নেয় শিবা। পূজারী শিবাকে জানায়, আজকেই চন্দ্রগ্রহণ, আবার আজকেই পূর্ণিমা, তাই যা করার আজকের মধ্যেই করতে হবে। শিবা ভেতরে প্রবেশ করে নির্দিষ্ট জায়গায় তিনটা শিবলিঙ্গ বসাতেই একটা ভারী জিনিস শিবার শরীরে এসে পড়ে। এতে করে শিবা আহত হয়ে যায়, যদিও এটা সাধারণ ব্যাপার ছিল। তো সাতটা শিবলিঙ্গ বসানোর সময় পিশাচিনী হাজির হয়। তখন শুরু হয় শিবা আর পিশাচিনীর মধ্যে লড়াই। পিশাচিনী শিবার মামা মামিকেও হাজির করে। মামা মামির সাথেও লড়ে শিবা। একসময় পিশাচিনী শিবাকেও বশ করে ফেলে। এবার শিবা নিজেই নিজেকে মারতে থাকে, নিজের রক্ত খায়, যেটাতে মজা নেয় পিশাচিনী। এরপর ত্রিশূলের উপর নিজের জীবন শিবা যখন নিজেই দিতে যাবে, তখনই তার বাবা মা হাজির হয়। শিবার জ্ঞান ফিরে আসে। 8 নম্বর শিবলিঙ্গ বসিয়ে দেয়। এরপর ত্রিশূল দিয়ে যেই পিশাচিনীকে মারতে যাবে, পিশাচিনী তখন কৌশলে শিবার রূপ ধারণ করে, অর্থাৎ শিবা মনে করে সে নিজেই নিজেকে মেরেছে। অন্যদিকে নির্দিষ্ট জায়গায় পিশাচিনী অট্ট হাসিতে মেতে উঠলে আটটা টেসলা কয়েল একত্রিত হয়ে একটা এনার্জি তৈরি করে। সেই এনার্জির মাধ্যমে হিন্দু মিথ দেখানো হয়, তথা শিব আসে। শিবের সামনে তখন শিবা শিব নৃত্য করে। নাচা শেষ হলে ত্রিশূলটা আবার পিশাচিনীর দিকে ছুঁড়ে মারে। তখন ত্রিশূলটাকে শুধু আমরা নির্দিষ্ট আসনে আঘাত করতে দেখি। পিশাচিনী আদৌ মারা যায় কিনা সেটা আমাদের অজানা। সিন শিফট হলে ইএমএফ মেশিন নিয়ে শিবাকে দেখা যায় তার মা বাবার বাড়িতে, যেখানে থাকে সীতারাও। শিবা মেশিন অন করে বলে, বাবা মা, তোমরা যদি এখানে থাকো তাহলে সিগন্যাল দাও। এবার আর কোনো সিগন্যাল পায় না শিবা। এতে মনে করে বাবা মার আত্মা হয়তো শান্তি পেয়ে গিয়েছে। এরপরে সিন শিফট করে 3 বছর পর নিয়ে আসা হয়। এক লোককে একটা আস্তানায় আসতে দেখা যায়, যেখানে পিশাচিনী আছে। শিবাকে মাটিতে পড়ে থাকতে দেখা যায়। আর মুভিটি এখানে শেষ হয়।